এমন একটি দৃশ্য দেখলে কার না ভালো লাগে। আর বাবা বাড়ির কথা বললে আমার সব থেকে আগে মনে পড়ে যায় এই জায়গাটির কথা। আমার সব থেকে প্রিয় একটি জায়গা। আর এই জায়গাটায় আসার জন্য মানে সবাই বিকেলে অপেক্ষা করে, আর ঠিক তেমন আমিও। আর বিকালে এখানে এই যে বাচ্চারা খেলা করে, আর এখানে এত গরমের মাঝেও কিন্তু এখানে খেলা করছে। এই যে বাউরের যে বাতাসটা, তাতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের উদ্দেশ্য ছিল যে আমরা একটা ছাগল দেখতে যাব। আমার ছেলের ছাগল খুবই মানে পছন্দ করে, তার জন্য তো তাই এসেছিলাম। এরা এখানে খেলা করছিল। ওই যে বোনের ছোট ছেলে আছে, তাকে নিয়ে খেলছিল এখানে। তো যাই হোক, এবার আমরা দেখতে যাব যে ছেলে মানে ছাগলটি কিনবো সেটা। তো ছেলেকে ডেকে নিয়ে চলে গেলাম সেই ছাগলটি দেখতে। এই যে এই ছাগলটি, তো এই ছাগলটি আমার একেবারে পছন্দ হয়নি, কিন্তু আর দামও চাচ্ছে বেশি, এই জন্য যাই হোক বাড়িতে চলে আসছি। আসার পরে দেখি মা হাঁস রেখে দিয়েছে। আমার বোনের ছেলে অসুস্থ থাকার কারণে হসপিটালে গিয়েছিল, আর একটা হাঁস ছিল সেটা মারা গিয়েছে, এই জন্য বলছে এই হাঁসটা আজকে আমাদেরকে রান্না করে খেতে বলছিল। তো যাই হোক, সকাল সকাল চলে আসছি। এই যে আর কি হাঁসটা কেটে মানে ছেলে নিয়েছি। আর এই যে এবার এটা চামড়া পুড়িয়ে নেব, নিয়ে মাংসটা পিস পিস করে কেটে নিব। এই যে মাংস থেকে চামড়া আলাদা করে এবার এটা পুড়িয়ে নিয়েছিলাম। আর আমাকে সাহায্য করছে আমার বোন। আমার বোন আবার এটা খুবই ভালো পারে, পিস পিস করে ভালো সুন্দর করে কেটে দিতে পারে। তো আমি আমার বোনকে দিয়ে এটা করাচ্ছিলাম, আর সাথে আমিও কিছুটা সাহায্য করছিলাম। এবার আমি রান্নার কাছে চলে আসছি মাটির চুলায়। আর এই হাঁসের মাংস খুবই মজা হয়, আর বিশেষ করে হাঁসের মাংস হলে তো আর কোনো কথাই নেই, আমাকে রান্না করতে হবে। আমার হাতের রান্না খেতে খুবই পছন্দ করে আমাদের বাড়ির লোক। যাই হোক, আমি এবার রান্নাটা উঠিয়ে দিয়েছি। এই যে সমস্ত উপকরণ মানে মশলা যে উপকরণগুলো ছিল, আদা, পেঁয়াজ, রসুন, এলাচ ফল, ডালচিনি, সমস্ত সব কিছু আমি এবারে ব্লেন্ডার করে নিয়ে এর তেলের মধ্যে গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি। এবার দিয়েছি লবণ আর হলুদ। যখন মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, ওপরে তেল ভেসে উঠছে, এই পর্যায়ে হাঁসের মাংসগুলো দিয়ে দিয়েছি। আগে থেকে মাংসটা ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর এবার এর মধ্যে দিয়ে দিয়েছি, একটু পানি বের হবে মাংস থেকে। আর দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ উল্টাপাল্টা করার পরে মাংস থেকে পানি ছেড়ে দিয়েছিল। আর বাকি এই যে নারকেলের দুধ দিয়ে দিয়েছিলাম। আমাদের যশোরের মানুষ কিন্তু এই হাঁসের মাংস দিয়ে নারকেলের দুধ দিয়ে রান্না করে। আমি অনেক জায়গায় দেখেছি নারকেলের দুধ ছাড়াই রান্না করতে, কিন্তু আমাদের যশোরিয়ান মানুষরা নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস রান্না খায়। তো দেখতেই পাচ্ছেন এটি আমার কষানো হয়ে যাবে। অল্প যখন পানি ছিল তার মধ্যে ফালি করে কেটে রেখে দিয়েছিলাম এখানে নারকেল, আর সেটাও দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিয়েছি কাঁঠালের দানা।
এইগুলো দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। হাঁসের মাংস ভালো করে কষানো না হলে কিন্তু একেবারে টেস্ট আসবে না, আর কেমন যেন একটা গন্ধ বের হবে। তো দেখতেই পাচ্ছেন কষাতে কষাতে মাংস কিন্তু আমার একেবারে কালো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আসলে বাকি যে নারকেলের দুধটা ছিল না সেটা দিয়ে দিলাম। এটা একটু হয়তো অল্প দেখাচ্ছে, কারণ আমি প্রথম দুধটা আগেই দিয়ে দিয়েছি, পরে যেটা করা হয় সেটাই এবার দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমার রান্নাটা দেখতেই পাচ্ছেন শেষ হয়ে গিয়েছে। তো বন্ধুরা কেমন হয়েছে জানাবেন, আর কারা এভাবে রান্না করে খান সেটাও কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ।